ধীরে ধীরে।
গোটা ভারতের জাতীয় ক্রাশ rashmika mandanna অভিনীত ২০২৪ সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা chhaava. লক্ষ্মণ উতেকার নির্মিত এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেতা ভিকি কৌশল। বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ১৪ ফেব্রুয়ারি ভারতের ৪,০০০ পর্দায় মুক্তি পায় সিনেমাটি। মুক্তির আগেই বিতর্কে জড়ায় হিন্দি ভাষার chhaava সিনেমা। বাধ্য হয়ে আপত্তি ওঠা একটি গান সিনেমা থেকে বাদ দেন নির্মাতারা। এসব বিষয় নিয়ে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হওয়ার আগে থেকেই আলোচনায় সিনেমাটি। মুক্তির পর দর্শক সমালোচকরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। ভারতের বক্স অফিসেও ভালো সাড়া ফেলেছে রাশমিকার এই সিনেমা। ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, chhaava মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী আয় করে ৩১ কোটি রুপি, দ্বিতীয় দিনে আয় করে ৩৬.৫ কোটি রুপি। দুই দিনে মোট আয় দাঁড়িয়েছে ৬৭.৫ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ৯৪ কোটি ৩৬ লাখ টাকারও বেশি। chhaava সিনেমার গল্প শিবাজির পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে এগিয়েছে। ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকি কৌশল ও মোঘল সম্রাট আওরঙ্গজেবের চরিত্র রূপায়ণ করেছেন অক্ষয় খান্না। সম্ভাজি মহারাজের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন rashmika mandanna. দীনেশ বিজন প্রযোজিত এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছে ১৪০ কোটি রুপি।